হাই বন্ধুরা, সামনেই রথযাত্রা উৎসব, তাই আমি আজকের পর্বে নিয়ে এসেছি জগন্নাথ দেবের ছাপ্পান্ন ভোগের মধ্যে একটি অন্যতম পদ, যার নাম কণিকা ভোগ। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক কেমনভাবে রান্নাটা করছি। আর যদি ভালো লেগে থাকে রান্নাটা তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে চাল ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। দেখুন এইরকম ঝরঝরে চাল হলে ভালো হয় পোলাওটা। তো যাই হোক, এইবার দু চামচ ঘি নিয়ে নিলাম প্যানে। এর মধ্যে দিয়ে দেব দুটো তেজপাতা ফোড়ন, তারপর একটা স্টার মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ আর গোলমরিচ। এই সব গোটা মশলাগুলো দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। নিয়ে দিয়ে দেবো এর মধ্যে এক মুঠো কাজু আর কিশমিশ। এটাও একটু ভালো করে ভেজে নিতে হবে লাল লাল করে। এরপর এর মধ্যে দিলাম ভেজানো চাল। ভেজানো চালগুলো দিয়ে দিয়ে এর মধ্যে ভালো করে নাড়তে হবে এগুলো। চালটা মিনিট দুই তিনেক ভাজতে হবে। ভালো করে ভেজে নেওয়ার পর এর মধ্যে জল দেব। খুব বেশি ভাজলে হবে না, মিনিট দুই তিনেক ভাজতে হবে। এর মধ্যে জল দিলাম। এখানে আমি দু বাটি চাল নিয়েছিলাম, তাই দু বাটি জল দেব। মনে রাখবেন যতটা চাল ঠিক তত তার ডবল জল দিতে হবে। এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম, দিয়ে এবার চাপা দিয়ে দেব। ঠিক পাঁচ মিনিট পর এই অবস্থায় এসছে। আমি এর মধ্যে দিলাম দারচিনি গুঁড়ো আর একটু জায়ফল গুঁড়ো, দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দেব। দিয়ে আবারও পাঁচ মিনিট ঢাকা দিয়ে দেব। পাঁচ মিনিট পর দেখুন একদম লো আছে, পুরো প্রসেসিংটা প্রথম থেকে হবে। পাঁচ মিনিট পর এরকম হবে। এর মধ্যে এবারে আরেকটু নাড়াচাড়া করে এর মধ্যে এবারে চিনি দিয়ে দেবো। আমি হাফ কাপ মতো চিনি ইউজ করেছি। চিনি আর নুনটা আপনারা যে যার টেস্ট মতো দেবেন। এরপর আবারও নেড়েচেড়ে দিয়ে আবারও রেখে দিতে হবে। এরকম পাঁচ মিনিট পাঁচ মিনিট করে রেখে দিলেই হবে। মাঝে মাঝে গিয়ে একটু নেড়ে চেড়ে দিতে হবে।
এর মধ্যে একটু ঘি দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে ঢাকাটা দিয়ে দিলাম। এবার গ্যাসটা অফ করে দেব। গ্যাসটা অফ করে আমি আরও স্ট্যান্ডিং টাইম পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে। তো আপনারা এইভাবে বাড়িতে কণিকাভোগ বানিয়ে রথযাত্রার দিনে জগন্নাথ দেবকে নিবেদন করতে পারেন। আজকে এই পর্যন্তই। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। ধন্যবাদ।